রূপম ইসলাম সেই কবেই লিখেছিলেন, এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। তারও আগে কবির সুমন লিখেছিলেন, কত জানলায় আসে একার সকাল। আর এখন এই করোনা অতিমারির পরবর্তীকালের পৃথিবীতে দাঁড়িয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় মহামারীর নাম একাকিত্ব। গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে এই অসুখ, দম বন্ধ হয়ে আসছে একটা গোটা প্রজন্মের। সিলিকন ভ্যালির কথা দিয়ে শুরু করা যাক। মার্কিন যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালিতে বিশ্বের তাবড় তাবড় প্রযুক্তিবিদ, উদ্ভাবক, পেশাদারদের বসবাস আনাগোনা। তাদের বেতন উপার্জন আকাশ ছোঁয়া, সুখ স্বাচ্ছন্দ্যের বিন্দুমাত্র অভাব নেই তাদের। কিন্তু গোটা বিশ্বকে ভার্চুয়াল বাস্তবতায় অভ্যস্ত করে তোলা ভীষণ সফল ওই মানুষরাও ভুগছেন নিঃসীম একাকিত্বে। অবস্থা এতটাই গুরুতর যে সিলিকন ভ্যালির স্থানীয় প্রশাসন একাকিত্বের সমস্যা নিয়ে একটি প্রস্তাব পাশ করেছে। একাকিত্বকে এমার্জেন্সি বলে ঘোষণা করা হয়েছে ওই প্রস্তাবে। শুধু তাই নয়, একাকিত্বের সমস্যা সামাল দিতে পৃথক মন্ত্রক তৈরির ভাবনা চিন্তা করা হচ্ছে ক্যালিফোর্নিয়াতে। আমেরিকার কথা তো শুনলেন, বিলেতের অবস্থাও মোটেই ভালো নয়। ইংল্যান্ডের জাতীয় পরিসংখ্যান মন্ত্রকের সাম্প্রতিক সমীক্ষা বলছে, ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে ষাট শতাংশই কোনো না কোনোভাবে একাকিত্বের শিকার। এর কারণ কি, সেই উত্তর খুঁজছেন বিশেষজ্ঞরা। অনেকের মতে ভার্চুয়াল বাস্তবতায় জড়িয়ে যাওয়াই হয়তো কাল হয়েছে আমাদের। মুখোমুখি দেখা সাক্ষাৎ, খেলাধুলোর পাঠ প্রায় চুকে বুকে গেছে। একা না হয়ে উপায় কি? গোটা পৃথিবীতেই মারাত্মক চেহারা নিচ্ছে একাকিত্বের সমস্যা, কোথাও বেশি কোথাও কম। বিশেষত করোনা অতিমারির পর পরিস্থিতি রীতিমতো চিন্তার। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক গবেষণা অনুযায়ী কোভিড চলাকালীন আঠেরো থেকে পঁচিশ বছর বয়সীদের মধ্যে কার্যত মহামারীর রূপ নিয়েছিল একাকিত্ব। এখনো সেই রেশ রয়ে গিয়েছে। কয়েক মাস আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একাকিত্বকে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় অসুখ বলে চিহ্নিত করেছে। কেবল মানসিক সমস্যাই তো নয়, একাকিত্ব থেকে কার্ডিওভাস্কুলার রোগ, ডিমেনশিয়া, স্ট্রোক, অবসাদ, উৎকণ্ঠা এবং অকাল মৃত্যু পর্যন্ত ঘটতে পারে বলে জানিয়েছে হু। এর বিপদ যে ঠিক কতটা তা বোঝাতে Our Epidemic of Loneliness and Isolation শীর্ষক একটি রিপোর্ট প্রকাশ করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তাতে বলা হয়েছে, দিনে পনেরোটা সিগারেট খাওয়া যতটা ক্ষতিকর, একাকিত্ব আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক ততটাই ক্ষতিকর। ভারতের অবস্থাও রীতিমতো উদ্বেগজনক। সম্প্রতি যুব নামে এক বেসরকারি প্রতিষ্ঠান একাকিত্ব নিয়ে সমীক্ষা করেছিল। দেখা গেছে ভারতে তরুণদের মধ্যে একাকিত্বে ভোগার প্রবণতা তরুণীদের তুলনায় প্রায় দ্বিগুণ। তরুণ তরুণী নির্বিশেষে কম বয়সী ভারতীয়দের বিরাট অংশ ক্রমশ তলিয়ে যাচ্ছে একাকিত্বের নিঃসীম অন্ধকারে।
স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে একাকিত্ব। লন্ডন ইউনিভার্সিটির কলেজের গবেষণা জানিয়েছে, একাকিত্বের সমস্যা একজন মানুষের পনেরো বছর পর্যন্ত আয়ু কমিয়ে দিতে পারে। ন্যাশনাল একাডেমি অফ সায়েন্স জার্নালে এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কাজেই একাকিত্বকে হালকাভাবে নেওয়ার কোনো অবকাশই নেই। প্রয়োজনে মনোবিদের কাছে যাওয়া, উপযুক্ত চিকিৎসা করা এগুলো আবশ্যক, না হলে বিপদ বাড়বে বই কমবে না।